আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমি আছি এখন কক্সবাজার সুনন্দা সানন্দা বিচে। কক্সবাজারের সানন্দা বিচে আছি এখন আমরা। দেখেন কত মানুষ, কত সুন্দর আমাদের কক্সবাজার সানন্দা বিচ। এটা হচ্ছে সাবন সানন্দা বিচ। আমরা এখন আছি সানন্দা বিচে কক্সবাজারে। দেখেন আমাদের সমুদ্র সৈকত, মাশাল্লাহ কত সুন্দর। এই যে দেখেন পানির কি ঢেউ আসতেছে। বিকেলের দিকে পানিটা আরো ওইদিকে চলে আসবে, আরো মানে আরো বেড়ে যাবে হয়তোবা, এখন একটু কম। দেখছো এদিকে পানি কম অনেকটা। হ্যাঁ বললাম না এদিকে চর পড়ছে। এটাতে না এলে মজাটা পাওয়া যেত না। ওই বড় বিশাল ঢেউ আসতেছে, বড় বিশাল ঢেউ, বড় বড় বিশাল ঢেউ আসতেছে এখন, বিশাল বড় বড় ঢেউ আসতেছে এখন। একটু বড় পানি এদিকে এসে পারবো বেশ। কক্সবাজার সমুদ্র সৈকত, আমরা আছি এখন সানন্দা বিচে। এই তো বিশাল বড় ঢেউ আসতেছে, অনেক বড় ঢেউ, অনেক বড় ঢেউ আসতেছে। এই যে বিশাল বড় বড় ঢেউ আসতেছে। এই এই যে আরেকটা বড় ঢেউ আসতেছে, বিশাল বড় বড় ঢেউ। আমরা এই যে আরেকটা বড় ঢেউ আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখ আরেকটা বিশাল ঢেউ, এই তো বড় বড় ঢেউ আসতেছে। এই।